আমি সত্যি সত্যি একটা কথা বুঝতে পারি না, বড় ইউটিউবারদের একটুখানি সাবস্ক্রাইবার হয়ে গেলে, একটুখানি বেশি ভিউ হলে তারা এত ঢং কেন করে সব সময়? আমি সত্যি বুঝতে পারি না তারা আমাদের মতো ছোট ইউটিউবারদের বা ছোট মানে যারা তাদের ভিডিও দেখে তাদেরকে কি মনে করে। গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। সকাল সকাল দেখো কি পরিমাণে রোদ উঠেছে, যেন মনে হচ্ছে বেলা 12টা বাজে, কিন্তু এখন সকাল ওই 8:30 মতো বাজে। তো সমস্ত কাজ করে নিয়েছি, জামা কাপড় শুকনো দিয়েছি, চান হয়ে গিয়েছে। এখানে দেখো কত জল ভরা হয়ে গিয়েছে, বোতলেও জল ভরে জল ঝরতে দিয়ে দিয়েছি। তো চলো বোতলগুলো এখন জায়গা মতো ঘরে রেখে দেওয়া যাক। আর অনেক জল ভরা আছে, কারণ জল তো খুবই গরম হয়ে যায়, চান করতে অসুবিধা হয় বেলায়। তো একটু ঠান্ডা ঠান্ডা যে জলগুলো থাকে সেই জলগুলো তো নিয়ে ওরা দুজনে চান করে। দুজনে বলতে রুদ্রর বাবা আর রুদ্র দুজনে চান করে। আর আমাদের দুজনে চান তো হয়েই যায় সকালবেলা, তবু মনে হয় যেন একটুখানি চান করি। তো যাই হোক, ওকে দেখো তারপরে একটু লাল শরবত, লাল শরবত নয় এটা, সেই তোমাদেরকে দেখিয়েছিলাম না, মা প্রসাদ পাঠিয়েছিল, তো ওখানে লাল বাতাসা ছিল, তো বাতাসার জলই রুদ্রকে গুলে দিলাম সকালবেলা। বাতাসাগুলো যেহেতু লাল না, সেজন্য শরবতটা লাল হয়ে গিয়েছে। আর চা করে দিলাম। সাথে সাথে দেখো এখানে রান্নাও করতে চলে এসেছি। তো চলো প্রথমেই আগে বলে দিই, আজকে আমাদের রান্না হবে উচ্ছে আলু দিয়ে তরকারি। আর উচ্ছে আর আলু সমান হয়ে গেছে, দেখো এতটা তরকারি হবে। মসুর ডাল হবে, এদিকে পেঁপে ভাতে হবে, আলু ভাতে হবে, তার জন্য কেটে রেখেছি। সাথে হবে বাটা মাছের ঝাল, সবার জন্য 2 পিস করে আছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো চলো রান্না বান্নাগুলো করে নেওয়া যাক। সাথে সাথে দেখো মাছটা তো বেছে এনেছে, তো এখন ভালো করে ধুয়ে দিল। সাথে আমি এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো প্রথমে আগে করে নেব ডালটা। ডালটা যেহেতু কড়াতেই মানে সেদ্ধ করলাম আর কি, কড়াতে সেদ্ধ করলে খেতে টেস্টও ভালো হয় জানো তো, ওই ঘটি করে সেদ্ধ করতে না দিয়ে। তো চলো এখন ডালটা সাঁতলে নিই। ডালটা সাঁতলে নেওয়ার পরে আমি মাছগুলোকে করে নেব, তারপরে লাস্টে করব হচ্ছে উচ্ছে আলুর তরকারি। তো তোমরা আমার রান্না দেখতে থাকো, সাথে সাথে আমি কেন ভিডিও প্রথমেই ওরকম একটা কথা বললাম বড় ইউটিউবারদের নিয়ে, সেটা নিয়ে আমি একটু তোমাদের সাথে কথা বলি। বড় ইউটিউবাররা কী করে জানো তো, তাদের লেভেলের মানুষদের সাথে খুব ভালোভাবে ব্যবহার করে, খুব ভালোভাবে মেশে। কিন্তু তারা একটা জিনিস ভুলে যায় যে আমরা তাদের ভিডিও দেখি বলে, তাদের সাবস্ক্রাইবার বাড়াই বলে তারা আজ ভালোভাবে থাকতে পারছে, ভালোভাবে খেতে পারছে, ভালোভাবে জীবনটাকে চালাতে পারছে। সেটা না তারা যখন একটু বড় হয়ে যায় সেটা ভুলে যায়, তাদের মাথা থেকে বেরিয়ে যায়। আর বড়লোকি চালও দেখাতে শুরু করে দেয়। সাথে সাথে আমাদের মতো মানুষদের কমেন্টের রিপ্লাই তো দূরের কথা, কোনো কোনো ব্লগার তো রিপ্লাই ছাড়াও লাভ রিয়াক্টও দেয় না, তো তবু বলে কমেন্ট করো কমেন্ট করো, যায় না ছাতার মাথা কমেন্ট পড়ে কি সেটা অবধি জানি না। তো কালকে আমার রাগ ধরেছে একটাই, তার না বেশি সাবস্ক্রাইবারও নয় আর বেশি ভিউও হয় না, ঠিক আছে। তাকে মানে মোটামুটি আমার দেখে মনে হলো সে হয়তো পেমেন্ট পাবে বা পেমেন্ট পেতে চলেছে, কিংবা পেমেন্ট হয়তো একবার না দুবার পেয়েছে। জাস্ট আমার সামনে ভিডিওটা এলো, আমি তাকে জাস্ট কমেন্টটা করেছি যে দিদি তুমি কি পেমেন্ট পেয়ে গেছো একবারও? কারণ ভিউটা দেখে মনে হচ্ছে যে পেমেন্ট হয়তো একবারও পেয়েছে, আর মোটামুটি ওই 5-6 হাজার সাবস্ক্রাইবার হবে। তো সেই জন্যই আমি তাকে জাস্ট একটা সিম্পল কোয়েশ্চেন জিজ্ঞেস করেছি। সে 4 ঘন্টা পরে আমাকে একটা রিপ্লাই করছে যে জানাবো। কেন? হ্যাঁ অথবা না দিয়ে উত্তরটা কি দেওয়া যেত না? জানাবো, কারণ তোমার এই কথাটা জানতে গিয়ে আবার আমাকে তোমার ভিডিও দেখতে হবে। হ্যাঁ, আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? আমি কি সারাদিন ওই করি? আমরাও তো ভিডিও দিই, ওই তোমরা তো আমার ভিডিও দেখতে আসো না। তো সেটা বাদ দাও, আমি কমেন্টটা করেছি, সঙ্গে সঙ্গে আমার রিপ্লাইটা দিয়ে দাও, হ্যাঁ অথবা না, এই তো হয়ে গেল, ঝামেলা মিটে গেল। আবার জানাবো, এই করবো সেই করবো, অত কথা বলার দরকার কী আছে সেটাই বুঝি না। তো নিজেদেরকে কী ভাবে ওরা সেটাই আমি বুঝে পাই না, বুঝতে পেরেছো তো? এদের ভিডিও দেখার থেকে বরঞ্চ আমাদের মতো যারা সবে সবে ভিডিও স্টার্ট করেছে কিংবা যারা ভিডিওর কমেন্টে রিপ্লাই করে সঙ্গে সঙ্গে আমাদের সাথে কানেক্টেড থাকে, তাদের সাথে তাদের ভিডিও দেখা অনেক ভালো। তো সেটাই আমি তোমাদেরকেও বলছি যে তোমাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে বেশি এ দেখায় আর কি, ওয়েট দেখায়, তো তাদের ভিডিও তোমরা আর খবরদার দেখতে যেও না, বুঝেছো তো? তাহলে তোমাদেরই ভালো হবে, তোমাদের নেটটাও বাঁচবে। তো যাই হোক, রাগের মাথায় অনেক কথাও বলেও ফেললাম। তো আমার যখন রাগ হয় আমি এরকম সবাইকে বলে দিয়ে থাকি, তো তার জন্য যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে সরি, আমার কিছু করার নেই, কারণ আমি এরকমই। তো তাই বলে দিলাম কথাগুলো। তো যাই হোক, আমি দেখো রান্নাবান্না করে নিয়েছি ওদিকে, আর এদিকে দেখো রুদ্র এখন ফল কাটছে। এগুলো হচ্ছে কালকে যে পুজো দেওয়া হয়েছিল রামনবমীর জন্য, তো সেই জন্য যে সেখানে যে ফল পুজো দেওয়া হয়েছিল, তো সেই ফলটাই রুদ্র এখন কাটছে। তো আঙুর কটা রয়ে গেছে, কারণ আঙুরগুলো আমি যখনই আঙুর বাড়িতে আনা হয় তখন না আমি ঘুরতে ফিরতে একটা করে দুটো করে আঙুর খেয়ে ফেলি। তো তাই জন্য না যখন এই এখন যখন কাটতে বসেছে ফল তখন অল্প কটা আঙুর রয়েছে, আর সাথে একটা আপেল আছে, আর আছে হচ্ছে লেবু। তো লেবু আমি খুব একটা খেতে পছন্দ করি না, খুব মুড না হলে আমি লেবু খাই না, কারণ আমার মনে হয় প্রত্যেকটা লেবুই টক হয়, তো তাই জন্য আমি খেতে পারি না বলে আমি খাই না। কিন্তু এই লেবুটা দেখলাম ভালো মিষ্টি আছে। আর লেবু জানো তো সস্তায় বিক্রিও হয় আমার সামনে, কিন্তু আমি লেবু কিনি না, মানে সব রকম জিনিস কিনতে পারি বাট লেবুটা কিনতে চাই না ওই টকের ভয়ে। যদি টক হয়ে যায় বেশি করে কিনে নেবো তখন খেতে পারবো না, তো সেই ভয়ে না লেবু কিনতে চাই না। কিন্তু এই লেবুগুলো ভালো।
আর খেতেও টেস্টি ছিল জানো তো, বেশ মিষ্টি মিষ্টি। তো এই যে ফল সাজানো হলো, খেয়ে মানে এবারে খাওয়া হবে। তো রুদ্রকে বললাম আপেল খেতে আমি পারি না, আপেল খেতে আমার প্রচুর মানে পছন্দই নয়, আর তাছাড়া আপেল খেলে গ্যাসও হয় আমার, তাই জন্য খাবো না। আর সাথে সাথে এখানে দেখো রুদ্রর মা বসিয়ে দিয়েছে ভাত। তো ওদিকে আমি রান্না করতে একটু দেরি হচ্ছিলো বলে ওর মা বললো ভাতটা আমি ওখানে বসিয়ে দিই কাঠের জালে। আমি বললাম ঠিক আছে বসিয়ে দাও। আর আমার মুখের অবস্থাটা কেন এরকম হয়ে আছে জানো তো, তো আমাকে বলছে লেবু মানে একটা করে ফল খাও, আমি একটা ফটোশ্যুট করব। তো ওর দিকে আমি ওরকমভাবে তাকিয়েছিলাম, তো তাই জন্যই ওরকমভাবে দেখছিলাম আর কি। আর দেখো এদিকে আমি খাচ্ছি, আর ওর মা কী করছে বলো তো, উচ্ছে আলুর তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম, ওটা নামাচ্ছে আর কি। আর সাথে সাথে দেখো ওর মা কখন ওদিকে ভাত উপুড় করে দিয়ে না চলে গেছে জানো তো। মানে বাড়িতে যে একজন মানুষ আছে কি দুজন মানুষ আছে তাদেরকে একটু বলে যায় যে হ্যাঁ আমি চলে যাচ্ছি, দোকানে গেছে আর কি, তো দোকানে চলে যাচ্ছি, তো সেটা বলার প্রয়োজন মনে করে না। কি এরা ভাবে জানি না নিজেদেরকে, মানে ওয়েট নিয়ে চলে আর কি সবসময়, সেজন্য আমার মাথাটা গরম হয়ে যায়। তো যাই হোক দেখো তো ওখানে তো ভাতটা উপর করে দিয়ে চলে গেছে, দেখলে পরে আমি এনে ভাতটা ঘরে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো এখানে আমি এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। তো অনেক দিন হয়ে গেছে জানো তো শোকেস টোকেস মোছা হয় না, তো তাই জন্য আজকে ভাবলাম একটু শোকেসটা মুছি, কিন্তু আলোটা এমনভাবে পড়েছে না তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না। আলোটা একটু বলেছিলাম তোমাদেরকে ম্যার ম্যার করে, তার জন্য। তো এখানে শোকেস টোকেস মুছে মুড়ি টিফিন করেছিলাম। আর এই কদিন এত গরম লাগছে, মানে বিকালেও গরম হচ্ছে, রাত্রিরেও গরম হচ্ছে, সকালে গরম হচ্ছে, মানে গরমে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, কিছুই ভালো লাগছে না, মানে পাখা ছাড়া মনে হচ্ছে না যে একটুখানি বসি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ওদিকে আমি অল্প করে মানে শোকেসটা মুছে নিলাম, ওপর চটকা আর কি, ভালো করে মুছতে পারলাম না, এত গরম হচ্ছে। আর তারপরে দেখো আমি এখানে আটা মাখতে চলে এসেছি, আটাটা মেখে এখন রুটিটা করে নেব। এতক্ষণ ভিডিওটা দেখছো যারা, তারা যারা আমার এতক্ষণ সাথে আছো বন্ধুরা, তাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভিডিওতে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। আশা করছি তোমাদের ভালো লাগবে, অতটা খারাপও লাগবে না। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব, কারণ আটা মাখার পরে আমার আর মানে শরীরে ক্ষমতা হয়নি যে আমি আর ভিডিও বানাই, কারণ ভিডিও বানালেই তো হবে না, শুধু তাকে এডিট করতে হবে, এডিট করে তাকে রিপ্লাই মানে ভয়েস দিতে হবে, তো অনেক কাজ থাকে একটা ভিডিওর পিছনে। তো তোমরা অনেকে ভিডিও এখন কম দেখছো, তো কেন কম দেখছো হঠাৎ করে বুঝতে পারছি না, কিন্তু আমি ভিডিও দিয়ে যাব, তোমরা যেভাবেই যতজনই দেখো না কেন তাতেই আমি খুশি। তো ঠিক আছে, তোমরা এভাবেই আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো। আর তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের দিনে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। সবাই ভালো থেকো।